টাকাটা দশটা। আসসালামু আলাইকুম। আজকে আমি উপস্থিত হয়েছি কালীশ্বরী বাজারে। এটি একটি ঐতিহ্যবাহী বাজার, পটুয়াখালী বাউফলের কালীশ্বরী বাজারে। আজকে সরজমিনে উপস্থিত হয়েছি সবজি বাজার। এটা এখানে যে বর্তমান যে সবজি আছে সেই সবজির যে দাম আছে সেটা আসলে যারা সর্বসাধারণ আছে তাদের আসলে নাগালের ভিতরে না বাইরে সেটা দেখার জন্য, এবং আমরা দাম দেখব। একটু আসো, সামনে আসো, একটু দামটা দেখি। আমরা প্রথমেই আসলে এখানে নানান ধরনের সবজি দেখতে পাচ্ছি, মানে শীতকালীন যে সবজি আছে সব সবজি এখানে উপস্থিত। আমরা একটু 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 দামটা একটু দেখতে চাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা একটু সামনে নেন, এটা একটু ইয়াতে লাগাইল।
আশি ভালো।
এই যে ফুলকপি কত কেজি?
ফুলকপির কেজি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি না?
হুম,
বাঁধাকপি বিশ টাকা, টমেটো টমেটো পঞ্চাশ টাকা কেজি।
বিশ টাকা, পঞ্চাশ টাকা,
এই যে লাউ, লাউ কত?
লাউ তিরিশ টাকা করে,
তিরিশ টাকা। এইটা তিরিশ টাকা না? আর সিম কেজি কত?
সিম পঁয়ত্রিশ টাকা কেজি,
সিম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা। এখানে যে মূলা আছে, মূলা কত কেজি?
দশ টাকা হালি,
মূলা দশ টাকা আলি, দশ টাকা পাচ্ছেন মূলা কালীশ্বরী বাজারে। এরপর হচ্ছে ইয়া কত? মরিচ, কাঁচা মরিচ আশি টাকা কেজি, মানে একদম।
কাঁচামরিচ আশি টাকা কেজি,
আর এই যে দেখতে পাচ্ছেন লাল শাক, লাল শাক কত কেজি?
লাল শাক মুঠ মাত্র আট টাকা, মুঠা আট টাকা, আট টাকা,
লাল শাক মাত্র আট টাকা। এই মুঠ মাত্র আট টাকায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে শসা, শসা কত?
শসা তিরিশ টাকা কেজি।
শসা তিরিশ টাকা কেজি। মানে একদম শীতকালীন যে সবজিগুলো আছে সবগুলোর দাম কিন্তু আসলে ক্রয় সীমার একদম নিচেই আছে, অবস্থান করতেছে এখন। এইদিকে এইটা কি বলে?
এটা শালগম, শালগম দুই কেজি হয় তিরিশ টাকা দাম।
শালগম কত কেজি? শালগম দুই কেজি তিরিশ টাকা। মানে আর কি বলবো, একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে। এইটা বলে কি কি পালং শাক কত?
পালং শাক, পালং শাক, ও পালং শাক দশ টাকা মুঠ।
পালং শাক এইটা হচ্ছে দশ টাকা মূল পাচ্ছেন। এবার এরপর হচ্ছে যে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা, ধনিয়া পাতা খুবই স্বাদ।
ধন্যবাদ।
কত ধনিয়া পাতা?
ও ধনিয়া পাতার আটা মাত্র দশ টাকা।
ধনিয়া পাতা মাত্র দশ টাকা, এক আটা দশটা, কি খাওয়াইবে আর। এই যে আছে কলা, কলা কত হালি?
সবজি কলা আনাজি কলা বিশ টাকা হালি, বিশ টাকা।
বিশ টাকা হালি। যাই হোক, আহ মোটামুটি কায়দা এখানে যা আছে, আহ ধন্যবাদ।
বাজার নিয়ন্ত্রণই আছে।
বাজার নিয়ন্ত্রণে আছে, বাজার সে বলছে বাজার নিয়ন্ত্রণে আছে, আমরাও দাম দেখাই সেটা বুঝতে পারলাম যে বাজার নিয়ন্ত্রণে আছে। আচ্ছা, আমি একটু আমি এখন এক ভদ্রলোকের সামনে দাঁড়িয়ে আছি, উনি মূলত হচ্ছে বাজার করার জন্য আসছে। আমি আপনার কাছে জানতে চাই যে সবজির দাম আসলে কিরকম দেখতে পাচ্ছেন বাজারে?
এখন এই কিছুদিন এই যে বাজার খুবই ভালো আছে, সমস্যা নাই, সব সব জিনিসই একটু নিয়ন্ত্রণে আছে, ঠিক আছে, কেনা যায়, গরিব গাড়ে খাওয়া যায় আর কি, খাইতে পারে।
হ্যাঁ, আচ্ছা
আনাজ তরকারি খাওয়ার মতন গরিব গাড়ার ই আছে, এবারে দিয়ে চলে আর কি, অত বাড়তেই না আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আহ, ধন্যবাদ।
এই।
আহ, উনি যেটা বলছিলেন যে আসলে যারা আছে, যারা বলছিলেন যে আসলে আহ, সবাই মিল মানে খাওয়ার মতো একটা সহনশীল পর্যায়ে সবজি বাজার আছে। ভাই, আলুর দামটা কত? আলু আলু হচ্ছে কেজি চল্লিশ টাকা।
আলু চল্লিশ টাকা।
আলহামদুলিল্লাহ, সবজির যে দাম সেটা আসলে অনেকাংশেই নিয়ন্ত্রণে এখন। তো আহ, যারা মানে সকল শ্রেণীর মানুষ যারা আছে তারা আসলে এই সময় আহ, সবজি আসলে আহ, কিনে ভালো মন্দ খেতে পারবে। সরজমিনে আমি দেখানোর চেষ্টা করি, সেটা কালীশ্বরী বাজার, ঐতিহ্যবাহী একটি বাজার। এটা পটুয়াখালী, বরিশাল পটুয়াখালী বাউফলের কালীশ্বরী বাজার। আহ, যারা ভিডিওটি দেখছেন, দেখলেন, সবাইকে ধন্যবাদ।